উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ বাংলা পরীক্ষার মাস্টার প্ল্যান নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। আমার বিরুদ্ধে তোমাদের একটা অভিযোগ বিগত কয়েক বছর ধরেই আমি দেখেছি, স্যার আপনাদের লাস্ট মিনিট সাজেশন একদম পরীক্ষার আগে আপনি পোস্ট করেন, সেগুলো আমরা ঠিকমতো রেডি করে উঠতে পারি না। এজন্যেই তোমাদের অভিযোগগুলো শুনেই আমি ভাবলাম এবার একদম বছরের শুরুতেই তোমাদের শুরু থেকে কিভাবে পড়াশুনো করতে হবে, কোন কোন অংশের উপর গুরুত্ব দিতে হবে, যারা শুধু পাশ করতে চাইছো অল্প পড়ে কি করে পাশ করতে পারবে, যারা এতদিন ষাট সত্তর পেয়ে এসেছো তোমরা কিভাবে একশো পর্যন্ত নাম্বারটাকে বাড়িয়ে নিতে পারবে, যাদের হাতের লেখা খারাপ তারা কি করবে, যাদের পড়া মনে থাকে না তারা কি করবে, যারা সব প্রশ্ন পেয়েও ঘন্টা পড়ার মধ্যে লেখা কমপ্লিট করতে পারো না তারাই বা কি করবে। অর্থাৎ দু হাজার পঁচিশ বাংলা পরীক্ষার একটা মাস্টার প্ল্যান আজকের এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তোমাদের দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের মধ্যে দিয়ে তোমাদের বাংলা সাহিত্য চর্চার যে বই, যে সিলেবাস, এটা শেষ হবে। আমাদের অনেক আবেগ রয়েছে এই বইটাকে নিয়ে, এত বছর আমরা যারা পড়ালাম সেসব নিয়ে অন্য একদিন আলোচনা করব। সবার আগে বলি তোমাদের কোন কোন গল্প কবিতা এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ আর কোনটা গুরুত্বের নিরিখে একটু পিছিয়ে। তবে তার আগে বলবো, দেখো বন্ধুরা, সিলেবাসের সব জায়গা থেকে কিন্তু শর্ট কোয়েশ্চেন আসে। একমাত্র তোমাদের সাহিত্য চর্চা বইয়ের মধ্যে দেখবে আমার বাংলা বলে একটা অংশ আছে, তার মধ্যে কতগুলো গদ্য রয়েছে। আমার বাংলা থেকে কোনো শর্ট আসে না, বাদ বাকি তোমাদের গল্প, কবিতা, নাটক, শিল্প, সংস্কৃতির ভাষা অংশ সব জায়গা থেকে এমসিকিউ এসএকিউ থাকে। আর তোমরা জানো এমসিকিউ এসএকিউ কিন্তু কমন পাওয়া যায় না। হ্যাঁ, আমাদের সাজেশন বইয়ে বা ভিডিওতে বা তোমাদের গৃহ শিক্ষকেরা, স্কুল শিক্ষকেরা ক্লাসে যে এমসিকিউ গুলো করান বা যেগুলো পড়তে বলেন, এসএকিউ গুলো করান, তার থেকে মেজর পার্সেন্ট তুমি কমন পেয়ে যাবে। আমি যুক্তির খাতিরে ধরে নিলাম দশটা শর্ট রয়েছে, এর মধ্যে আটটা তুমি কমন পেয়ে যাবে, কিন্তু দু তিনটে এমন থাকে তোমার যদি সিলেবাসটা ভালোভাবে পড়া না থাকে ওই দুই তিন নাম্বার তুমি পাবে না। আর যারা ভালো রেজাল্ট করতে চাইছো, সবাইকে চমকে দিতে চাইছো, বাংলায় সর্বোচ্চ নাম্বার পেতে চাইছো, ওই দুই তিন নাম্বার কিন্তু তাদের খুব প্রয়োজনীয়। এজন্য বছরের প্রথম থেকেই তোমাকে প্রত্যেকটা গল্প কবিতা উচ্চারণ করে পড়তে হবে। এবার তুমি আমায় বলতে পারো, স্যার পড়লেই তো মিটে যাচ্ছে, আপনি বলতে চাইছেন গল্প কবিতাগুলো আমাদের বারবার রিডিং পড়তে হবে, কিন্তু আপনি উচ্চারণ কথাটা কেন যোগ করলেন? সত্যি কথা বলতে তোমরা সঠিক উচ্চারণে পড়ো না বলে তোমাদের অনেকের কিন্তু বানানটা ভুল হয়ে যায়। এই যে তোমরা, আমি একটু আগে বললাম যাদের বানান ভুল হয় তারা কি করবে, উচ্চারণ করে পড়বে, এতেই দেখবে নব্বই শতাংশ বানান ভুল তোমার ঠিক হয়ে গেছে।
আমার অনেক স্টুডেন্ট আছে যারা আমার কাছে পড়তে এসে বলে, স্যার আমি গতকাল আসিনি, আমার শরীর ভালো ছিল না। শরীর, শরীর, তারা এভাবে উচ্চারণ করে, এটাই পরীক্ষার খাতাতে লেখে, কিন্তু শব্দটা তো শরীর নয়, শরীর। এই রকম তুমি যখন জোরে জোরে উচ্চারণ করে পড়বে, এতে কি হবে, তোমার ঠোঁটের জড়তা কেটে যাবে, তুমি দ্রুত পড়তে পারবে। তারপর ক্লাসে ধরো তোমাকে স্যার ম্যাডাম পড়তে দিলেন, তুমি পড়ছো, কোনো ভুল হলে স্যারেরা ধরিয়ে দিতে পারবেন। এমনকি তুমি জোরে জোরে বাড়িতে পড়ছো, রাস্তা থেকে কেউ যাচ্ছে বা তোমাদের বাড়িতে কেউ এসছেন বা তোমার মা বাবা, তারাও কিন্তু বুঝতে পারবেন তুমি কোন উচ্চারণটা ভুল করছো। এজন্য আমার পরামর্শ, প্রত্যেকটা গল্প কবিতাকে সমান গুরুত্ব দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। আর রিডিং পড়ার আর একটা গুণ হচ্ছে মাথায় অন্য টেনশন আসে না। ধরো তুমি পড়তে বসেছো, মন দিয়ে লিখছো, হঠাৎ মনে পড়ে গেল অমুক কেন আজকে আমায় এস এম এস করলো না, আচ্ছা দেখি তো ইনস্টাতে আমার স্ট্যাটাসে কটা রিপ্লাই এসছে, আমি কালকে এই কাজটা করব, অমুক বন্ধুকে নিয়ে ঘুরতে যাব, ইত্যাদি ইত্যাদি নানা ভাবনা। তাই তোমাদের কিন্তু এভাবে পড়তে হবে। এবার সরাসরি চলে আসি কোন কোন গদ্য পদ্য গুরুত্বপূর্ণ তার আলোচনাতে। আমার হাতে রয়েছে লাস্ট উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র। দু হাজার চব্বিশের প্রশ্নপত্রের দিকে তাকালে আমরা দেখতে পাবো ভাত আর কে বাঁচায় কে বাঁচে, এই দুটো গল্প থেকে বড় প্রশ্ন এসে গেছে। তোমাদের একটা অনুরোধ করছি, তোমাদের বাংলা পাঠ্য বই মানে সাহিত্য চর্চা বইটা তোমরা মেলে ধরো। ভিডিওটা দেখবার সময় আমি যা যা বলছি দরকার হলে সূচিপত্রে দাগিয়ে নাও, এটা তোমাদের জন্য কিন্তু অনেকটা হেল্পফুল হবে। দেখো, দুটো গল্প থেকে বড় প্রশ্ন এসে গেছে লাস্ট ইয়ারে, আসেনি ভারতবর্ষ থেকে। তুমি নিশ্চিত থাকতে পারো এবার ভারতবর্ষ থেকে বড় প্রশ্ন আসবেই আসবে। কিন্তু এটুকু শুনে তুমি অন্য গল্পগুলোকে গুরুত্ব না দিয়ে শুধু ভারতবর্ষ পড়ে গেলে এটা চলবে না, কারণ শর্ট কোশ্চেন সব জায়গা থেকেই আসবে। যারা কোনো মতে পাশ করতে চাও তারা ওই একটা গল্প পড়তে পারো, কিন্তু তোমার স্বপ্ন যদি থাকে ভালো রেজাল্ট করবার, আমি বলবো তিনটে গল্পই খুঁটিয়ে পড়ো, বারবার উচ্চারণ করে পড়ো। আর এই যে ভারতবর্ষ গল্প, এই গল্প থেকে প্রশ্নের বই হোক, টেস্ট পেপার হোক, নোট বই হোক, যেখানে যা প্রশ্ন পাবে সব রেডি করে ফেলো, তুমি হাসতে হাসতে পরীক্ষা দিয়ে আসতে পারবে। এবার কবিতায় আসবো, তার আগে আরেকটা বিষয় বলি, আমাদের পড়ার সময় কিন্তু নোটস তৈরি করতে হবে। তুমি বলবে আমাদের স্যার নোটস লিখিয়ে দেন, আমি সেই নোটসের কথা বলছি না। তুমি যখন পড়বে সেই গল্পটা পড়ে তুমি কি কি বুঝলে, গল্পে কি কি হলো, সেটা খাতাতে তুমি নিজে নিজে একবার লেখার চেষ্টা করো। এই লেখাটা না তোমার মাথাতে গাঁথা হয়ে যাবে। একটা গান ছিল না যে যদি কাগজে লেখো নাম, হৃদয়ে লেখো নাম, ঠিক ওই রকম আমি বলছি, তুমি যদি একবার খাতাতে লেখো পড়বার পর সেই নাম, সেই পড়াটা তোমার মস্তিষ্কে একদম রয়ে যাবে।
এজন্য পড়ার পাশাপাশি একটু লিখতেও হবে। আরেকটা বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা অনেকেই আমায় বলো হাতের লেখা ভালো নয়। হ্যাঁ, বাংলাতে হাতের লেখা ভালো হলে নাম্বার বেশি এমন কোনো প্রবাদ নেই, তবে ভালো হাতের লেখা হলে স্যারেরা যে খুশি হন এটা বলাই বাহুল্য। তবে আমার হাতের লেখা ভালো নয়, আমি কি শূন্য পাবো? একদম নয়। সেক্ষেত্রে তুমি চেষ্টা করো এখন থেকে একটু ধরে ধরে, একটু বড় বড়, একটু ফাঁকা ফাঁকা করে লেখার। মনে রাখবে, হাতের লেখা ভালো মন্দ এভাবে ভেবো না, হাতের লেখাটা বোঝা যাচ্ছে নাকি বোঝা যাচ্ছে না এভাবে ভাবো। তোমার হাতের লেখা যদি বোঝা না যায় নাম্বার কম হবেই, যদি বোঝা যায় তাহলে নাম্বার অবশ্যই তুমি উপযুক্ত পাবে। আর যদি হাতের লেখা সত্যি মুক্তোর মতো হয়, একটু পার্সিয়ালিটি কিন্তু আমাদের মনে কাজ করে যে এত সুন্দর লিখেছে, নাম্বারটাও ভালো আসে। তাই এখন থেকে হাতের লেখা ধরে ধরে লিখবার প্র্যাকটিস করো, সুন্দর করে লিখবে, আহ প্রয়োজনে শিক্ষকদের সহযোগিতা নাও। বছরের শুরু থেকে তুমি প্র্যাকটিস শুরু করে দিলে তোমার হাতের লেখা ভালো হতে বাধ্য। আর একান্ত না হলে একটু ফাঁকা ফাঁকা, একটু বড় বড় করে লিখবে। কবিতা রয়েছে রূপনারায়ণের কূলে, শিকার, মহুয়ার দেশ, আমি দেখি ক্রন্দনরতা জননীর পাশে। লাস্ট ইয়ারে প্রশ্ন এসছে আমি দেখি থেকে এবং মহুয়ার দেশ থেকে। বাকি রয়েছে তিনটে কবিতা। কবিতা থেকে বড় প্রশ্ন লিখতে হয় একটা। আমি তোমাকে বলে দিতে পারি, শিকার আর রূপনারায়ণের কূলে এই দুটোর মধ্যে থেকে একটা কবিতা থেকে বড় প্রশ্ন আসবেই আসবে। কাজেই প্রথম দুটো কবিতাকে খুব ভালো করে পড়তে হবে, কোনো প্রশ্ন মিস করলে চলবে না। একই সঙ্গে ক্রন্দনরতা জননীর পাশেটাও দেখতে হবে। আর যে দুটো কবিতা থেকে লাস্ট ইয়ারে বড় প্রশ্ন এসে গেছে, সেখান থেকে বড় প্রশ্ন আসার চান্স কম, তবে তুমি চাইলে রেডি রাখতে পারো। শর্ট তো আসবেই, তাই শর্টের জন্য ভালো করে পড়তে হবে। পড়বার সময় তোমরা একটা ভুল অনেকেই করো, সেটা কি, এই খাতা দাগিয়ে দাগিয়ে, বই দাগিয়ে দাগিয়ে একদম লাল নীল করে ফেলো, কেউ হাইলাইটার করছো, এটা করছো, সেটা করছো, এটা করবে না। ধরো আমি পড়াতে পড়াতে বললাম ওটা পাশবিক স্বার্থপরতা, লাইনটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা পট করে দাগিয়ে নিলে, এটা নয়, এটা করার দরকার নেই। স্যারেরা যেটা গুরুত্বপূর্ণ বলছেন খাতাতে অথবা মাথাতে সেটা নোট ডাউন করে নাও, অর্থাৎ হয় মনে করে রাখো, যদি মনে করো যে না বাড়ি যেতে যেতে ভুলে যাব, খাতায় লিখে নাও। তাহলে বইয়ে কি করবে, বইটা তুমি যখন সেলফ স্টাডি করবে, একা একা পড়বে, দেখবে কোনো কোনো জায়গায় তুমি বুঝতে পারছো না, তুমি বারবার ভুলে যাচ্ছ, নিখিল রোগা, তারপরে কি লেখা আছে বইয়ে দূর মনে পড়ছে না, মনে পড়ছে না। ঠিক এই কাজটা তোমাকে করতে হবে, যে জায়গাটা তোমার মনে পড়ছে না সেটাকে আন্ডারলাইন বা হাইলাইট করে রাখো। লাভ কি হবে, সেই গল্প কবিতা যতবার তুমি রিভিশন দিতে যাবে ওই লাইনগুলো তোমার চোখে ভাসবে যে এই লাইনগুলো আমি ভুলে যাই, সেগুলো বারবার পড়া হবে, তোমার প্রস্তুতি মজবুত হবে। আচ্ছা আমায় বলো তো আজকের পরামর্শগুলো কেমন লাগছে, অবশ্যই কমেন্টে লিখে জানিও। তোমরা জেনে অবাক হবে, বাংলার গোটা সিলেবাস, যত গল্প, যত কবিতা, যত নাটক যা যা আছে, আমি তোমাদের জন্য সেগুলো আলোচনা করে ভিডিও এই চ্যানেলেই পোস্ট করেছি।
আজকের ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক রইল, লিঙ্কে ক্লিক করলে পরপর সব ভিডিও পেয়ে যাবে। তোমার যে গল্প যে কবিতা যখন পড়ার ইচ্ছে ভিডিওটা দেখে নাও, সিলেবাসটা কিন্তু তোমার অনেকটাই কমপ্লিট হয়ে যাবে। তোমরা অনেকেই আমার কাছে আর একটা প্রশ্ন করছো, অলরেডি অনেকগুলো প্রশ্ন আমি পেয়েওছি, স্যার samrat exclusive suggestion বই কবে বেরোবে? এটা লাস্ট ইয়ারের চব্বিশের দু হাজার পঁচিশ samrat exclusive suggestion বই লেখার কাজ শেষ, এখন ছাপা, প্রুফ কারেকশন, বই বাধাই, মার্কেটে আনা, এটুকু বাকি। মোটামুটি ধরে রাখো আগামী এক মাসের মধ্যে। আমি ভিডিওটা বানাচ্ছি আজ মে মাসের শুরুর দিকে, মানে এপ্রিলের লাস্টে, তার মানে জুনের ফার্স্ট উইকের মধ্যে আশা করা যায় তোমরা বই বাড়ির পাশের বইয়ের দোকান, কলেজ স্ট্রিট, ফ্লিপকার্ট, অ্যামাজন এবং পশ্চিমবঙ্গের সর্বত্র পেয়ে যাবে। বই প্রকাশের আগে বাদবাকি তথ্য আমি তোমাদের জানিয়ে দেব। এবার আসি নাটকের তথ্যে। বোর্ডের নির্দেশে বলাই আছে যে কোনো একটা নাটক পড়লেই চলবে, বিভাব বা নানা রঙের দিন। আমি তোমাদের অনুরোধ করব, যারা একটু ভালো স্টুডেন্ট তোমরা দুটোই পড়ো, প্লিজ কেউ একটা পড়ো না, দুটো নাটক পড়ো, কারণ নাটকের প্রশ্নগুলো আমরা দেখেছি একটু কম প্রেডিক্টেবল হয়, মানে স্যারেরা যে লাইন বলে দেন সেই রকমই প্রশ্ন আসে, অনেক সময় লাইনটা মেলে না। এজন্য তোমাদের এটার জন্য এক্ষেত্রে একটু ভালোভাবে আর কি প্রিপারেশন নিতে হবে। যেমন কবিতার প্রশ্ন হুবহু মিলে যায়, আবার গল্পের প্রশ্ন অনেক ক্ষেত্রে দেখা যায় লাইনটা একটু উনিশ বিশ এসছে, তাই একটু বুঝে শুনে তোমাদের কিন্তু ভালোভাবে টেক্সট বইটা খুঁটিয়ে পড়তে হবে। তোমরা অনেকেই বলবে স্যার সাজেশন দিন, স্যার এটা পড়িয়ে দিন। আমার পড়ানো বা সাজেশন দেওয়ার থেকেও যেটা বেশি প্রয়োজন তোমার রিডিং পড়া। রিডিং পড়লে সেই বিষয় সম্পর্কে ধারণা, জ্ঞান কিন্তু তোমার বাড়বে। এবার নাটক গেল, নাটকের পর রইল কি? নাটকের পর রইল অনুবাদ সাহিত্য, যেখানে তোমাদের রয়েছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন আর অলৌকিক, একটা কবিতা আর একটা গল্প অথবায় থাকে। দুটোর মধ্যে থেকে যে কোনো একটা পড়লেই চলবে। কবিতা যখন তোমরা পড়বে, অর্থাৎ পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, একাধিক ইতিহাস আশ্রিত শব্দ তোমরা পাবে, একাধিক ঐতিহাসিক চরিত্রের নাম পাবে, যেমন আলেকজান্ডার, তারপর ধরো সিজার, এইরকম লাইন, এনারা কারা, বাইজেন্টিয়াম, থিবস, এগুলো কি, এই রকম বিষয়গুলোকে কিন্তু খুব খুঁটিয়ে খুঁটিয়ে তোমাদের পড়তে হবে। আর অলৌকিক গল্পটা সহজ, পড়লে আশা করি একবার পড়লেই তোমরা বুঝে যাবে। এরপর রইল বাকি আমার বাংলা। আমার বাংলাতে তোমাদের অনেকগুলো গদ্য থাকে, তোমরা ভালো করে দেখবে যে গারো পাহাড়ের নিচে, ছাতির বদলে হাতি, তারপর কলের কলকাতা, হাত বাড়াও, মেঘের গায়ে জেলখানা, এইরকম অনেকগুলো গদ্য রয়েছে। এই কটাই আর কি গদ্য রয়েছে। এর মধ্যে গতবার এসে গেছে পঞ্চাশের আকালের এক সকাল, এই প্রশ্নটা মানে হাত বাড়াও থেকে, আর তোমাদের এসে গেছে ছাতির বদলে হাতি থেকে বড় প্রশ্ন।
এবার নিশ্চিন্তে থাকতে পারো, গাঢ় পাহাড়ের নিচে, কলের কলকাতা, মেঘের গায়ে জেলখানা, এই তিনটে গদ্যের মধ্যে থেকে বড় প্রশ্ন আসবেই আসবে। আর আগেই বলেছিলাম আমার বাংলা থেকে কোনো শর্ট, কোনো এমসিকিউ, কোনো এসএকিউ কিচ্ছু আসে না, তাই ওগুলো পড়ার দরকার নেই। তবে যে তিনটে গদ্যের কথা আমি বললাম, বাকি দুটো অবশ্যই পড়বে। লাস্ট ইয়ার প্রশ্ন এসে গেছে মানে এবার আসবে না এমন এক কোথাও লেখা নেই, সাধারণত আসে না। তবে আমি একটা কথা বলবো, যে তিনটে থেকে প্রশ্ন আসেনি সেই তিনটেকে সর্বোচ্চ গুরুত্ব দাও, বাকিগুলো অল্প হলে পড়ো। এবার মেইন ইন্টারেস্টের জায়গা তোমাদের দ্বিতীয় বই, যেটা নিয়ে তোমাদের অনেক ভয়, অনেক ভীতি, অনেক আতঙ্ক। তোমরা অতীতে আমাকে অনেকবার বলেছো, স্যার শিল্প সংস্কৃতির ইতিহাস, ভাষাটা একটু পড়িয়ে দিন। দেখো, ভাষাটা তাও পড়ানো যেতে পারে, কিন্তু শিল্প সংস্কৃতির ইতিহাস অত্যন্ত বিস্তৃত কিছু। তোমরা দেখবে গানের অবদানে সেই চর্যাপদ থেকে শুরু করে আধুনিক কালের নচিকেতা কবি সুমন পর্যন্ত আলোচনা করা আছে। ওগুলো তোমাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। হ্যাঁ, এই জায়গাটা সত্যিই চিন্তার জায়গা, যে কোনো কিছু আসতে পারে। যেমন গতবার সুকুমার রায়ের অবদান বিজ্ঞান চর্চায় এসে গেছে। এটা এরম প্রশ্ন হলে আশ্চর্য হওয়ার কিছু নেই। আমি তোমাদের তবুও পরামর্শ দেব, যেমন বাংলায় গতবার শব্দার্থ তত্ত্ব আর রূপ রূপতত্ত্ব, রূপমূল, এই দুটো অধ্যায় থেকে প্রশ্ন এসে গেছে। এবার বাকি অংশগুলো বাক্যতত্ত্ব, ভাষাবিজ্ঞানের অন্যান্য জায়গা, এগুলো থেকে প্রশ্ন আসবে। আমরা পরবর্তীতে যখন তোমাদের সাজেশন দেবো বলে দেবো কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ। তবে বছরের শুরুতে ভাষার সবটুকুই খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। আর অবদান, শিল্প সংস্কৃতির ইতিহাস থেকে আহ তোমরা গানের অবদান, চিত্রকলা মানে ছবির অবদান, চলচ্চিত্র সিনেমায় অমুকের অবদান, খেলাধুলো, সবগুলোই কিন্তু অল্প বিস্তর পড়তে হবে। এগুলো থেকে কিন্তু শর্ট কোশ্চেন থাকে। আর রইল রচনা। দেখো, রচনাটার জন্য তোমাকে বছরের শুরু থেকেই প্রিপারেশন নিতে হবে। তোমরা হয়তো অনেকেই জানো চার ধরনের চারটে রচনা থাকে। একটা মানস মানচিত্র, বিষয়ের গভীরে প্রবেশ, বিতর্ক, জীবনীমূলক। জীবনীমূলক রচনা বছরের শুরু থেকেই পাঁচ ছটা জীবনী যদি তুমি প্র্যাকটিস করা শুরু করো, দেখবে যে কোনো জীবনী আসলেই তুমি সেটা লিখে আসতে পারবে, কারণ প্রশ্নপত্রের উপর দিয়ে দেবে কত সালে জন্মেছে, কি কি হয়েছে ইত্যাদি, তোমার অসুবিধা হবে না। তাছাড়া তুমি যদি বিতর্ক বাড়িতে কয়েকটা প্র্যাকটিস করে যাও, দেখবে কমন চলে আসবে, বা যদি কমন নাও আসে তুমি লিখতে পারবে। আর মানস মানচিত্র অবলম্বনের রচনাটা যথেষ্ট সোজাই থাকে। এই হচ্ছে আমাদের মাস্টার প্ল্যান। তাহলে এখন আমাদের কি করণীয়? এক, উচ্চারণ করে সিলেবাস কমপ্লিট করতে হবে। দুই, আমাদের নোটস লিখতে হবে, যেটা বললাম পড়ে কি বুঝলে সেটা লিখবে। তিন, বইয়ে আন্ডারলাইন করে রাখতে হবে কোন অংশটা আমরা বুঝতে পারছি না। চার, ঘড়ি ধরে উত্তর লিখতে হবে। কেন? তোমরা অনেকেই হয়তো প্রশ্ন পারছো, কমন রয়েছে, বাড়িতে পড়েওছো, উত্তরও জানা, কিন্তু হাত গতিশীল নয়। কারণ তুমি বারবার মাকে বলছো ও আমার পড়া হয়ে গেছে, আর কত পড়বো, কিন্তু তুমি যে লেখনি, হাতটা অচল হয়ে রয়েছে। তুমি একটা বাইক রোজ চালাও বা একটা সাইকেলও খুব স্মুথলি চলবে, তুমি দু বছর সেই বাইক বা সাইকেলটাকে ঘরে রেখে দাও, তারপর চালাতে যাও, জং ধরে যাবে। তেমনই তুমি যদি বাড়িতে লেখা প্র্যাকটিস না করো, হাতে জং ধরে যাবে। তোমাদের আর একটা ভুল আছে, ও পরীক্ষার দেরি আছে, হয়ে যাবে, আজ না কাল থেকে আমি পড়বই, এমন যদি ভাবো না, কালে ধরবে। তোমাকে আজ থেকে, আজ থেকে কি এখন থেকেই পড়া শুরু করতে হবে। যদি তুমি এই শর্তগুলো মেনে পড়া শুরু করতে পারো, ওয়েল অ্যান্ড গুড, রেজাল্ট খুব ভালো হবে। আবারও বলছি, সব গল্প কবিতার আলোচনা আমাদের চ্যানেলে দেওয়া আছে, তুমি অবশ্যই লিঙ্কে ক্লিক করে প্রয়োজনীয় ভিডিওগুলো দেখে নিও। যে কোনো গল্প, যে কোনো কবিতা, যে কোনো নাটক দুর্দান্ত আলোচনা করা আছে। নতুন আলোচনামূলক ভিডিও আসবে। সত্যি কথা বলতে বীভৎস গরম, এতগুলো লাইট জ্বালিয়ে ভিডিও তৈরি করতে গেলে ঘেমে নিয়ে একসার হতে হয়, তাই একটু ভিডিও কম আসছে। তবে তোমাদের ভালোবাসা থাকলে আমি ভিজে যেতে পারি, আমার গরম লাগতে পারে, অসুবিধে নেই, ভিডিও নিয়মিত আসবে। দু হাজার পঁচিশের বন্ধুদের অভিনন্দন। তোমরা তোমাদের অন্যান্য বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।